ভবিষ্যতের পৃথিবী ক্যালেন্ডারের পাতায় তখন একুশশো চুয়ান্ন সাল। জ্ঞানবিজ্ঞানে মানুষ এগিয়ে গেছে বহু যোজন ক্রোশ। চিরসবুজ পৃথিবীও তখন এখনকার থেকে বসবাসের জন্য অধিক অনুপযুক্ত। পৃথিবীতে খনিজ সম্পদের টান পড়ার উপক্রম হলে রিসোর্সেস ডেভেলপমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন আরডিএ নামের একটি প্রতিষ্ঠান পৃথিবী থেকে বহু দূরের এক উপগ্রহ প্যান্ডোরায় নিজেদের অভিযান চালায়। মূল লক্ষ্য প্যান্ডোরায় মজুদ থাকা মহামূল্যবান খনিজ আনবটেনিয়াম সংগ্রহ করা। ওই গ্রহের আদিবাসী নাভি নামক এক বুদ্ধিমান প্রাণীর সঙ্গে তা নিয়ে তুমুল সংঘর্ষ বাধে মানুষের। সমস্যা সমাধানে খনিজ পদার্থ উত্তোলনের জন্য পৃথিবীর বিজ্ঞানীরা হুবহু নাভির মতো দেখতে এক প্রকার avatar তৈরি করেন, যেটা অর্ধ এলিয়েন অর্ধ মানব ডিএনএ সংমিশ্রণে গড়া। শৈশবে পঠিত বিভিন্ন সায়েন্স ফিকশন এবং অ্যাডভেঞ্চার উপন্যাস থেকে অনুপ্রেরণা নিয়ে এভাবেই জেমস ক্যামেরন দাঁড় করিয়েছিলেন দুই হাজার নয় সালে মুক্তিপ্রাপ্ত সায়েন্স ফিকশন সিনেমা avatar. বহুল আলোচিত সিনেমাটির অজানা কিছু দিক নিয়েই আজকের এই আয়োজন। avatar সিনেমার স্ক্রিপ্টের কথা বহুদিন আগেই এসেছিল ক্যামেরনের মাথায়। উনিশশো নব্বই সালের দিকে ক্যামেরন কম্পিউটার জেনারেটেড অভিনেতাদের দিয়ে avatar সিনেমা বানাতে চেয়েছিলেন। ওই সিনেমায় ছয়টা মুখ্য চরিত্র থাকার কথা ছিল, যে চরিত্রে অভিনয় করা অভিনেতাদের বাস্তবে কোনো অস্তিত্ব নেই। উনিশশো চুরানব্বই সালে ক্যামেরন অ্যাভাটারের আশি শতাংশ কাজ গুছিয়ে ফেলেছিলেন, কিন্তু ওই সময়ে ভিজুয়াল ইফেক্টের মান অতটা উন্নত না হওয়ায় তিনি তেমন ভরসা পাচ্ছিলেন না। অ্যাডভান্সড সিজিআই এবং ভিএফএক্স না থাকার কারণে সে ধারণাকে আপাতত স্থগিত রেখে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের জন্য তিনি তীর্থের কাকের মতো বসেছিলেন। দুই হাজার দুই সালে the Lord of the Rings the Two Towers সিনেমায় গোলুমের সিজিআই আর মোশন ক্যাপচার দেখে অভিভূত হন ক্যামেরন। তিনি বুঝতে পারলেন কাজে নামার উপযুক্ত সময় এসে গেছে। এরপরেই তিনি কোমরে গামছা বেঁধে তার ড্রিম প্রজেক্ট বাস্তবায়নে নেমে যান। সিনেমা হিসেবে সকলের মন জয় করে নেওয়ার পাশাপাশি ভিডিও গেমস, কমিক্স সহ অন্যান্য মাধ্যমেও সফলতার মুখ দেখেছে avatar. সিনেমার ক্যারেক্টার ডেভেলপমেন্টের পেছনে অনেক সময় ব্যয় করা হয়েছে। ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে নাভি আর অ্যাভাটারদের মাঝে অনেক সূক্ষ্ম পার্থক্য বিদ্যমান। নাভিরা হল প্যান্ডোরা গ্রহের স্থায়ী বাসিন্দা, অপরদিকে অ্যাভাটাররা হল বিজ্ঞান এবং মানুষের ডিএনএ থেকে তৈরিকৃত সংকর জীব। অ্যাভাটারদের চোখের উপরে ভ্রু ছিল। তাদের হাত পায়ে আঙুলের সংখ্যা পাঁচটি। তারা ছিল সুঠাম দেহের অধিকারী। অপরদিকে নাবিদের কোনো ভ্রু ছিল না, হাতে পায়ে তিনটা করে আঙুল এবং তাদের শরীর ছিল পাতলা গড়নের। এই সূক্ষ্ম সূক্ষ্ম পার্থক্যগুলো সিনেমার ডিটেলিংকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। পুরো সিনেমা নির্মাণে খরচ করা হয়েছিল দুইশো সাঁইত্রিশ মিলিয়ন ডলার। মুক্তির মাত্র উনিশ দিনের মাথায় বিশ্বব্যাপী এক বিলিয়ন মার্কিন ডলার নিজের থলেতে পুরে নেয় avatar. avatar আসার আগে বক্স অফিসে বহু রেকর্ড ছিল ক্যামেরনেরই সিনেমা টাইটানিকের দখলে।
ডোমেস্টিকে অ্যাভাটারের আয় ছিল সাত ষাট মিলিয়ন ডলার, যা Star Wars the Force Awakens মুক্তির আগ পর্যন্ত সর্বোচ্চ। অ্যাভেঞ্জার্স এন্ডগেম মুক্তির আগ পর্যন্ত প্রায় এক দশক বিশ্বব্যাপী সর্বোচ্চ আয়কৃত মুভি রেকর্ড ছিল অ্যাভাটারের দখলে। এন্ডগেম অ্যাভাটারের রেকর্ড ভেঙে ফেললে দশ বছর পর চীনে অ্যাভাটারকে পুনরায় প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়া হলে সেটি দুই দশমিক নয় বিলিয়ন ডলার আয়ের মাধ্যমে বক্স অফিসে নিজের একচ্ছত্র আধিপত্য ঘোষণা করে দেয়। দুই হাজার দশ সালে বিরাশিতম একাডেমি অ্যাওয়ার্ডে এই সিনেমা মোট নয়টি বিভাগে পুরস্কারের জন্য মনোনীত হয়। এর মধ্যে শ্রেষ্ঠ সিনেমা, শ্রেষ্ঠ পরিচালক সহ পাঁচটি বিভাগে পুরস্কার বাগিয়ে নেয় avatar.